দুই হাজার আট সালের কথা। একটা গ্রাম ছিল অনেক বড়। সেই গ্রামে তিনটা হাই স্কুল ছিল। গ্রামে অনেক লোকজন। গ্রামে একটা ছেলে ছিল। ছেলেটার নাম মণি। মণির বাইশ বছর ছিল। মণির অনেকগুলো বন্ধু ছিল। ছেলেটা খুব ভালো ছিল, খুব মজা করত, ঘুরত ফিরত, হাসি ঠাট্টা সবার সঙ্গে করত। গ্রামে আর একটা হাই স্কুল নতুন হয়েছে। সেই হাই স্কুলে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করত। মণি পড়াশোনা বাদ দিয়েছে, তার মা বাবাকে হেল্প করত, মাঠে ঘাটে কাজ করত। মণি হঠাৎ একদিন স্কুলে গিয়েছে। স্কুলের সাইডে দাঁড়িয়ে আছে। স্কুল ছুটি দিয়েছে। মণি স্কুলের সামনে দাঁড়িয়ে ছিল। সবাই স্কুল থেকে বেরিয়ে সবাই বাড়ি যাচ্ছে। হঠাৎ একটি মেয়েকে দেখতে পায়। মণির খুব ভালো লাগলো মেয়েটিকে দেখে। মণির কিছু বন্ধুরা পড়াশোনা করত। এক বন্ধুকে বলল, হ্যাঁ রে ভাই, ওই মেয়েটার নাম কি, ওদের বাড়ি কোথায়? মণি জানত না যে তাদের বাড়ির সামনেই মেয়েটার বাড়ি। এক বন্ধুকে বলল, ভাই ওই মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে, তোরা একটু আমাকে হেল্প করবি? হ্যাঁ ভাই বল, কি করব? মেয়েটাকে আমার কথা বলবে, আমার মেয়েটাকে খুব ভালো লেগেছে, ওর সঙ্গে আমি রিলেশন করব। মনির বন্ধু বলল, ঠিক আছে ভাই, তুই চিন্তা করিস না, আমরা তোকে হেল্প করব আর মেয়েকে যেভাবে পারি তোর সঙ্গে কথা বলিয়ে দেব। পরের দিন সকালে মেয়েটা স্কুলে এলো আর মনির বন্ধু মেয়েটাকে ডাক দিল, সঙ্গীতা সঙ্গীতা। মেয়েটা আসলো, মনির কথা বলল। সঙ্গীতা বলল, ঠিক আছে, আমি কালকে মনির সঙ্গে কথা বলবো। পরের দিন সকালে মনি স্কুলে গেল আর মেয়েটার সঙ্গে কথা বলল। মেয়েটা রাজি হয়ে গেল। কিছুদিন ওদের রিলেশনটা খুব ভালো চলছে। দুই থেকে তিন মাস পরে মনিকে ইগনোর করতে শুরু করল। মনি সঙ্গীতাকে খুব ভালোবেসে ফেলেছে। সবসময় মেয়েটার কথা বলতো। মনি মেয়েটাকে একদিন না দেখতে পেলে ওর কিছুই ভালো লাগত না। ধীরে ধীরে মেয়েটা মনির সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। মনি অনেক চেষ্টা করত ওর সঙ্গে কথা বলতে, কিন্তু মেয়েটা কথা বলতো না। মনি খুব কষ্ট পেত। মনির বন্ধুদের বলতো, সঙ্গীতা কেনা আমার সঙ্গে কথা বলছে না, আমার কিছুই ভালো লাগছে না। মনি মেয়েটাকে এতটাই ভালোবেসে ফেলেছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না। এক মাস হয়ে গিয়েছে। হঠাৎ সঙ্গীতার সঙ্গে মনির দেখা হয়। মনি ওকে অনেক রিকোয়েস্ট করল, সঙ্গীতার পা পর্যন্ত ধরল, কিন্তু সঙ্গীতা রাজি হচ্ছে না। সঙ্গীতা একই কথা বলে, তুমি আমাকে ভুলে যাও। মনি বলল, যেদিন তোমাকে ভুলে যাব সেদিন আমি এই পৃথিবী থেকে চলে যাব।
যখন এই কথা বলল, সঙ্গীতা ওখান থেকে চলে গেল। পরের দিন আবার দেখা হলো, আবার রিকোয়েস্ট করল। মণি বলল, তোমাকে আমি লাস্ট বার বলবো, তুমি আমার সঙ্গে রিলেশন করবে কিনা? সঙ্গীতা মণিকে অনেক গালাগালি, অনেক খারাপ ভাষায় কথা বলল। পরে সঙ্গীতা ওখান থেকে চলে গেল। মণি চিৎকার করে বলল, যাও যাও, চলে যাও, কাল সকালে তুমি ঘুম থেকে উঠে আমার মরা মুখ দেখবে। সেদিন রাতে মণি সবার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, কাউকে বুঝতে দিচ্ছে না যে মণির এই রাত শেষ রাত। রাত বারোটা বাজে মণি বলল, ভাই তোরা সবাই ঘুমিয়ে পড়, আমি বাড়ি যাচ্ছি। মণি এই কথা বলে সঙ্গীতাদের বাড়ির সামনে গেল। সঙ্গীতাদের বাড়ির সামনে একটা অনেক বড় পুকুর ছিল। পুকুরের চারপাশে অনেক বড় বড় গাছ ছিল। মণি অনেক কান্না করে। মণির কিছু বলার ছিল না। মণির ইচ্ছা ছিল আর দশ জনের মতো ও বেঁচে থাকবে, কিন্তু হল না। ইচ্ছা করছে না গলায় ফাঁসি দিবে। ফাঁসি দেওয়ার আগে একটা চিঠি লিখে যায়। চিঠিতে লেখে, সঙ্গীতা তুমি ভালো থেকো, আর কেউ তোমাকে বিরক্ত করবে না, ইতি তোমার মণি। রাত তিনটার সময় মণি গলায় ফাঁসি দিল। সকাল হয়ে গিয়েছে। সঙ্গীতার ও ঘুম ভেঙে গিয়েছে। সঙ্গীতা শুনতে পাচ্ছে চিৎকার আর কান্না। সঙ্গীতা দরজা খুলল। দরজা খুলে দেখে মণি গলায় ফাঁসি দিয়ে ঝুলে আছে তাদের বাড়ির সামনে। সঙ্গীতার আর করার কিছুই ছিল না। মণির মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন খুব কান্না করছে খুব। তোমরা কেউ ভুলেও এরকম কাজ করবে না।